দিল্লিতে, হরিয়ানাতে, ছত্তিশগড়ে, উড়িষ্যাতে, রাজস্থানে বিজেপি তার সংকল্পপত্র পুরো করেছে। 7ই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা 2500 টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে। 500 টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের 5 লাখ, রাজ্যের 5 লাখ, 10 লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে থেকেই কমিটমেন্ট করেছি যে 1 লাখ 20-তে বাড়ি হয় না, 3 লাখ টাকা আমরা দেব। আমরা তো অনেক আগেই বলেছি 1000 টাকাতে কিছু হয় না, মোবাইল রিচার্জ করতে 350 টাকা চলে যায়, আমরা 3000 টাকা দেবো। সবচেয়ে বড় কথা চাকরি এবং ইন্ডাস্ট্রি দেব। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের উপর এত রাগ, নোটিফিকেশন বের করেছে 7ই ফেব্রুয়ারি, চা বাগান বেচে দেবে। আপাতত 30%, 26-এ এলে বাকিটাও বেচে দেবে। দাদা, আগামীকাল
আপনার পোস্টারের উপর জুতোর মালা পরা হয়েছে, কি বলবেন সেক্ষেত্রে?
তৃণমূলের কতগুলো মুসলমান করেছে, যত করবে হিন্দু জনজাতিরা তত বেশি করে আমাদের পক্ষে আসবে। এরা জ্বালা থেকে করছে, যন্ত্রণা থেকে করছে। ये डर मुझे अच्छा लग रहा है। মমতা দায়ী। রোহিঙ্গা, রোহিঙ্গা হটাও।
আপনারা কিন্তু দেখতে পেলেন যে এবং দিল্লিতে বিজেপি সরকার হওয়ার পরেই কিন্তু প্রত্যেক মহিলাকে 2500 টাকা করে দেওয়া হচ্ছে এবং 500 টাকায় কিন্তু সিলিন্ডার ভর্তি গ্যাস কিন্তু দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। এবং এবার কি বাংলাতেও হতে চলেছে এবং প্রত্যেক মহিলাকে 2000 টাকা করে দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, এমনটাই কিন্তু একটি আপডেট কিন্তু এসেছে। Thank.